যুক্তরাষ্ট্রের জর্জিয়া অঙ্গরাজ্যে হয়ে গেল ন্যাশনাল গ্রিট ফেস্টিভ্যালের চল্লিশতম বার্ষিকী। এই উৎসবের মধ্য দিয়ে গ্রামীণ সম্প্রদায়ের সাথে শহুরে বাসিন্দাদের তৈরি হয় মেলবন্ধন।
এ যেন সিনেমার কোনো দৃশ্য। বিশাল এক পাত্রে তরল কোনো কিছুর মধ্যে রীতিমতো সাঁতার কাটছে এক শিশু, আর নিজ পোশাকের ভেতর জমা করছে পাত্রে জমে থাকা মিশ্রণ। যে যত বেশি এ মিশ্রণ সংগ্রহ করতে পারে তাকে বিজয়ী ঘোষণা করা হয়। অদ্ভুত এ কাণ্ডটি আসলে উৎসবের একটি অংশ, যেখানে দুধ অথবা পানিতে ভুট্টা বা এ জাতীয় শস্য গুঁড়ো করে বিভিন্ন উপকরণ মেশানো হয়। এরপর বয়স ও উচ্চতা অনুযায়ী প্রতিযোগিতায় অংশ নেয় শিশুরা।
I think it's just so important that we do this because I think it puts the spotlight on small towns and rural communities, and I think that's really, really important.
গ্রামীণ ও শহুরে জীবনে মেলবন্ধন তৈরি করাই এই উৎসবের মূল উদ্দেশ্য। অর্থনৈতিকভাবে লাভবান হওয়ার কোনো ইচ্ছে আমাদের নেই। এখানে সবকিছু বিনামূল্যে পাওয়া যায়।
And honestly, all of the people that do this festival are volunteers.
এমনকি গাড়ি parking, প্রতিযোগিতায় অংশগ্রহণ কোনো কিছুতেই চার্জ করা হয় না।
And we don't try to make any money.
এ উৎসব ঘিরে আরেকটি মজার ইভেন্ট ভুট্টা ছাড়ানো। মূলত বড়রা এ প্রতিযোগিতায় অংশ নেন। দৈনন্দিন জীবন থেকে বেরিয়ে একটু আলাদা ও মজার সময় কাটানোই এ ইভেন্টের মূল আকর্ষণ। এছাড়া রয়েছে রান্নার প্রতিযোগিতাও।
I just think this is a real fun event, and I like that somewhere this this small community can can pull off something like this, and I have a lot of fun.
এটা খুব মজার একটা ইভেন্ট, ভীষণ উপভোগ্য ছিল। আমি এলাকার বাসিন্দা নই, এরপরও সবাই আমাকে আন্তরিকভাবে গ্রহণ করেছে।
Getting creative with the recipe.
নতুন নতুন রেসিপি রান্না করতে আমার খুব ভালো লাগে।
And today I made grits ole. It's a taco base with uh, grits with cream cheese and white cheddar cheese and diced green peppers.
এবার ভুট্টা, চিজ, কাঁচামরিচের মিশ্রণের নতুন এক রেসিপি তৈরি করেছি। আশা করি সবার ভালো লাগবে।
প্রতি বছর এপ্রিলের দ্বিতীয় শনিবার উদযাপন করা হয় ঐতিহাসিক ন্যাশনাল গ্রিট ফেস্টিভ্যাল। দূর দূরান্ত থেকে এই উৎসবে যোগ দেন নানা বয়সী মানুষ। Mousumi Shanta, D B C news desk.